Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. ঘোরাফেরা শেষ, আবার ডেলি লাইফ ফিরে এলো। সকাল বাজে এখন অলমোস্ট 6:30। সকালবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, এসে এখন প্রিপেয়ার করছি ব্রেকফাস্ট। সৌম্য যাবে অফিস, তো অনেক দিনই তো আজে বাজে খাওয়া হলো, এখন ভাবলাম একটু হেলদি খাই। তো এখন বানাচ্ছি আমি ওটসের খিচুড়ি। ওটসের খিচুড়ি ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, অনেক রকমভাবেই বানানো যায়। এখানে আমি একটু ওটস আর একটু মসুর ডাল ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এটার মধ্যে আমি একটু হালকা করে তড়কা দিয়ে দেবো। একটু শক্ত হয়ে গেছে, মানে জলটা কম হয়ে গেছিলো। কড়াইতে দিলাম সামান্য একটু হিং, দেবো হলো শস্য ফোড়ন, তারপর দেবো একটু উড়দ ডাল, মানে বিউলির ডাল যাকে বলে, তারপর দেবো একটু ছোলার ডাল, আর কাঁচা লঙ্কাগুলোকে সামান্য একটু কুচি কুচি করে কেটে দেবো। মুখে পড়লে এত টেস্টি লাগে। আর কারি পাতার টেস্ট তো বলে লাভই নেই, তেলের মধ্যে যখন কারি পাতাটা ভাজা হয় এটার স্মেলটা মানে অনবদ্য, এটা বলার মতন জিনিস না। এই যে সামান্য একটু আদা দিলে মেবি ভালো ছিল, তখন না মাথায় আর আসেনি। যখন খেতে বসেছি তখন ভাবলাম যে না, সামান্য একটু আদা দেওয়া দরকার। একটু সামান্য হলুদ দিলাম কালারের জন্য। এই যে আমার ওটসের খিচুড়ি একদম রেডি। এটা কাল রাতের ডিম ছিল, সৌম্য খায়নি, ভাবলাম ওকে দিয়ে দিই এই ওটসটার সাথে, ভালোই হবে, আলাদা করে আর অমলেট করার দরকার হবে না। সকালের টিফিন শেষ, সৌম্য অফিস চলে গেছে। আমি অল্প একটু রেডি হয়েছি, ও বাড়ি যাব বলে। অনেক দিন হয়ে গেছে ও বাড়ি আবার যাই না, ওইখান থেকে আসার পরে আর যাওয়াই হয়নি ওই বাড়িতে। তো যাই ওই বাড়িতে, গুনগুনের সাথে দেখা করে আসি। কিছুদিন আগে এসেছিল মিডলে, কিন্তু আমরা হয়ে গেছে অলমোস্ট 7 দিনের মতো যে আমরা জম্পুই থেকে চলে এসেছি, ঠিক আছে। তো আজকে আমি একটু অ্যাক্টিভ আছি আর কি। আর দেখুন এখানে কেমন একটা পিম্পল উঠেছে বিশাল বড়। আমি আজকে কালকে অবধি তো এটা লেভেল ছিল আর প্রচণ্ড পেইন ছিল, আর আজকে সকালবেলা থেকে আমি দেখতে পাচ্ছি এটা মুখ আস্তে আস্তে বেরোচ্ছে, এটার মধ্যে 5টা গোটা, মানে 5টা শালের মতন মুখ আছে। তো যাই হোক, চলো বেরোই, গুনগুনের সাথে দেখা হবে। যাচ্ছি ওই বাড়ি, আর ওই বাড়িতে আমি অ্যাকচুয়ালি জানি না গুনগুন আছে কিনা, চলো দেখি। ঘন্টু খোলো দরজা খোলো, কি করছো? ছাদে কেন যাচ্ছ? এটা কি পরেছো? কি হয়েছে?
বাপু তুমি খিদে পেয়েছে।
কি হয়েছে?
বাঘ খাবার দিতে যাচ্ছিলাম, খিদা পেয়ে।
তুমি এটা কি পরেছো? হ্যাঁ, স্কার্ট পরেছো? চলো ভিতরে চলো। তো ভেবেছিলাম তুমি নেই এখানে। আছো আছো। ও
মাম্মা ফোনে আছে।
মাম্মাম চলে গেছে? কোথায় চলে গেছে?
স্কুলে।
স্কুলে। আচ্ছা, বাতু
কিছু নেই। খেয়েছি।
আচ্ছা, ও মা, ছাদে দেখি চলো তো। তুমি পারো নিজে নিজে উঠতে? হ্যাঁ,
আমি একটা ঘর বানিয়েছি।
ঘর বানিয়েছো? এদিকে যাবে না, পড়ে যাবে। বা এটা তো অনেক,
এটা আমি ঘর বানিয়েছি।
এখানে তো পুরো, এখানে আমাদের একটা জলের ট্যাঙ্কি ছিল যেখান থেকে আমরা বাথরুম ফাথরুমের সব কানেকশন যেত। তো এই জায়গাটা একটু এক্সটেন্ড করে এখানে একটা বানিয়ে দিয়েছে। এই জায়গাটায় কি রাখবে? এই খালি জায়গাটায় কি রাখবে?
মাটি।
মাটি। মাটি রেখে কি হবে?
ফল হবে।
কি হবে?
ফল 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 ফল।
ফর কি? ও ঘর হবে?
হ্যাঁ, তারা আসবে, মাটি নিয়ে আসবে।
ও আচ্ছা, হ্যাঁ, মাটি দিয়ে ঘর হবে। আচ্ছা আচ্ছা, এখানে কে থাকবে মাটির এই ঘরটাতে?
হ্যাঁ, আমি
তুমি থাকবে? তুমি তো মাম্মার সাথে থাকবে। দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি।
উপরে আসো।
চলো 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 চলো।
আমি মা পড়বে
হ্যাঁ পড়ে যাবে, দরজাটা লাগিয়ে নাও।
মামা।
বাবা শক্ত শক্ত। বাঘ বাকুমগুলো কি করছে? খেলছে। এই দরজাটাও লাগিয়ে দাও তো, এই দরজাটাও লাগিয়ে দাও। হ্যাঁ শক্ত। এ হয়ে গেছে, হয়ে গেছে। দুচ্চু দুচ্চু। এটা এগুলো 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 সরিয়ে রোদে আনো। এই থালটা রোদের দিকে ঠেলে দাও। হ্যাঁ এখানে এখানে রাখো, এখানে এই জায়গায়। হ্যাঁ রাখো। এই যে, এবার এটা তুলে আনতে পারবে না, ঠেলে দাও, ঠেলে দাও, এদিকে রোদ্রের দিকে ঠেলে দাও। এই তো, এই তো, এই তো, হ্যাঁ এই তো হয়েছে। তারপরে এটা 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 এখানে এই জায়গায় দিয়ে দাও, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
কোনটা?
হ্যাঁ রাখো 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 রাখো। এই তো গুড। আতম্বুত গাছ কি আবার? কোনটা আতম্বুত গাছ?
এটা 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 তাতম্বুতাস না, তাতম্বুতাস
এটা? হ্যাঁ, আতম্বুর গাছ, ড্রাগন ফ্রুট। কি বল, কি গাছ, কি গাছ বলে যাও। হ্যাঁ
তাতম্বুতাস
ড্রাগন ফ্রুট বলো, ড্রাগন ফ্রুটস।
দাদা পুশ
এটা ড্রাগন ফ্রুট না মা, এটা ড্রাগন ফ্রুট, এটা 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 মধ্যে কাটা আছে, কাটা আছে, ধরবে না। এবার আমরা বসে বসে দেখবো এটা কে। এটা সন্টু আর কুট্টিমা। দেখেছো না কুট্টিমার এখানে কত বড় একটা গোটা উঠেছে।
আমার কত উঠেছে,
তোমারও কত উঠেছে মা, আমার সন্টুটা। জুতো কে কিনে দিয়েছে? আর কথা বলবে না, কার সাথে কথা বলবে না? ও সন্টু,
শোনো শোনো, কথা বলো, কথা বলছো না কেন?
আমি কি করেছি সেটা তো বলো।
কি দরে আমার রাজকুমারী এসেছে।
কেন আনবো? তুমি তো আমাকে আমার সাথে বলেছো তুমি কথা বলবে না।
রাজকুমারী নাচবে, নাচবে দেখি, নাচো নাচো বলো।
যাও তুমি নিয়ে এসো, আর না হলে আমাকে বলো যে তোমার সাথে আমি রাগ করিনি, বলো। রাগ করেনি তাহলে একটা চুমু দিয়ে দাও এদিকে আলে। ঠিক আছে, কি এনে দেবো? হেয়ারব্যান্ডটা? আচ্ছা,
কোনটা নাচবে? এই বাহ বাহ,
এটা কি নাচ?
বেলি ড্যান্সটা দেখিয়ে দাও, belly dance, belly dance.
বেলি ডান্সটা ভালো করে দেখিয়ে দাও।
কুকু ড্যান্স দেখাইয়ে দে, কুকু ড্যান্স, এই দেখো। যখন ফেলে দিচ্ছিল তখন কুটিমা কি বলেছিল? হ্যাঁ বলো তো, বলো।
বলো গণপতি।
বাবা মুরিয়া,
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল, হ্যাঁ, বাহ।
কি মুরিয়া।
এই কথাটা কে কে বলেছিল?
মামু, পুটিমা, পুটিমা আর মুমু।
মানুষ বলেছে, আর কে বলেছে? আর কে বলেছে? মোমো বলেছে।
এই বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম আমি। এখন বাজে 4:30। ভাবছি হাঁটতে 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 ওই বাড়ি চলে যাবো। চলো হাঁটা দেই, সকালবেলা হাঁটতে যেতে পারিনি, বিকালবেলা হয়ে যাবে। চল, টাইমটা কিন্তু সেরা না, মানে 4:30 বাজে, পুরো অন্ধকার হয়ে যায়। ঝপাত করে অন্ধকার হয়ে গেল। আর দেখো যাচ্ছি হলো লেক চৌমুহনী দিয়ে, আর সুন্দর করে সাজানো। কেন বলো তো? নভেম্বর মাস চলে এসছে, লাস্ট একদম বলতে গেলে। আর এখন প্রত্যেক বাজারে বাজারে হবে কীর্তন, মানে বছরের শেষে প্রত্যেক মানে মাস জুড়ে দুর্গা চৌমুহনীতে, লেক চৌমুহনীতে, বটতলা, তারপর গোলবাজার, এখানে মানে কীর্তন হয় আমাদের এখানে। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর কীর্তনের মেলার সব থেকে বড় আকর্ষণ হলো এইগুলো, নিমকি, খাজা, গজা।
বাড়ি এলাম, স্নান টান করলাম, করার পরে চুল ভিজাইনি। একে তো সন্ধ্যার সময় স্নান করি, যেদিন চুল ধোয়ার কথা থাকে সেদিন ধুই। এখন যাচ্ছি আমি রান্নাঘরে। চলো রান্নাঘরে যাই, আজকে একটু নোনা ইলিশের বড়া বানাবো। দুপুরবেলা থেকে ডিসাইড হয়েছিল নোনা ইলিশের বড়া খাওয়ার প্ল্যান। তো একটু পরে সময় এসে ভাত খাবে। ও না সকালবেলা ব্রেকফাস্ট করে মানে অফিস চলে যায়, সাথে যদি কিছু ফল টল দিই তাহলে নিয়ে যায়। দুপুরে আর লাঞ্চ কিছু করে না, এসে 7টা 7:30টার সময় এসে ডিনার করে, প্রপার ডিনার। তো সেটাই হয় আর কি। তো সেজন্য আমি রাতের বেলা টুকটাক যদি কিছু রান্না করারও থাকে সেটা আমি এমন সন্ধ্যার টাইমে আমার রান্না করতে লাগে আর কি। তো চলো যাই রান্নাঘরে। এখানে আমি কি পাতা জানি বলে এটাকে, লাউ পাতা বা কুমড়া পাতা সামথিং কিছু একটা হবে। হাত দিয়ে তো মনে হচ্ছে এটা লাউ পাতাই। যাই হোক, এখানে লাউ পাতা আছে। এখানে আমি পেঁয়াজ কেটেছি। এই কিছুদিন আগে একটা করেছিলাম, এমন পিস তিনটে এনেছে, এটা একটা, এটা একটা, এমনই আরেকটা এনেছিল, তো ওটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা করব। আমরা কিন্তু সবাই নোনা ইলিশের বড়া খেতে খুব পছন্দ করি, তাই একটা বড়া হলে মোটামুটি একটা সাইজের যদি বড়া হয় এক থাল ভাত খাওয়া যায়। আমরা তো বাঙাল, তো আমরা বাঙালরা না শুটকি পেলে আর কিছুই লাগে না, আমার তো বরং আর কিছুই লাগে না। তো এই যে সুন্দর করে মাখামাখি করে সুন্দর করে প্যাক করে নিচ্ছি ইলিশ শুটকিটাকে। এইভাবেই আমি বাকি সবগুলো মুড়ে নেব লাউ পাতা দিয়ে। আর এই ছিল আজকে আমাদের ডিনার। তো সবাই মিলে এটাই ডিনার করলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমার সাবস্ক্রিপশান, লাইক, তারপর কমেন্টে কিন্তু আমি খুব ভালো উৎসাহ পাই। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখা হচ্ছে আমার নেক্সট আরেকটা দিন নিয়ে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। কালকে দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
জাস্ট দেখো কতগুলো জল বেরিয়েছে, এটা কিন্তু ভেতর দিক দিয়ে একদম সেদ্ধ হয়ে গেছে। এর জন্যই ভাল লাগে, জাস্ট বসিয়ে দিয়ে চলে যাও, এটাও নিজে নিজে নিজের টাইম মতো হতে থাকবে।